আপনার স্ত্রীর মধ্যে যখন মাসিক ভাব উদয় হয়, আশেক মাসে তোর মিলন করতে গিয়া ষাট ফোঁটা রক্তকে দেহের মধ্যে মৈথুন হয়, মৈথুন হইতে থাকে, মৈথুন হয়ে হয়ে এক ফোঁটা হয় বীর্য। এই এক ফোঁটা বীর্যকে যদি মৈথুন করা যায় হয় এক বিন্দু রতি, ওই রতিকে মৈথুন করতে পারলে হয় জ্যোতি। টলে জীব অটলে ঈশ্বর। আমি আমার মুর্শিদের সুরাত আমার ভিতরে রাইখা স্বামী স্ত্রীতে মিলন করবো, আমার রতি টলবে কেন? আমি সাধনা করব, আমি সাধনা করলে আমার মুর্শিদের সুরাত যদি আমার সামনে থাকে, হ্যাঁ, আমি যদি কাম ভাবে না যায় প্রেমের ভাবে কামটা কাজটা সারি, তাহলে কি আমার রতি টলবে? টলবে না। তাইলে নীর অর্থ পানি, নীর যোগ আকার সন্ধি বিচ্ছেদ করতে হবে। নীরকে যদি সন্ধি বিচ্ছেদ করা যায় তাহলে নীর যোগ আকার, নীর মানে পানি, মায়ের কাছে আছে নীর, ওই নীরকে মৈথুন করে হয় নূর। মায়ের সাথে খেলা খেলতে খেলতে হয়ে গেল নূর, নীরকে মৈথুন করে হচ্ছে নূর। ওই নূরের এক নাম বিন্দু, বীর্য, রতি, যে যেটা বলে, কে বলে আলো। তাহলে পাত্র বিশেষে আকার ধারণ করে। আমার পাত্রের মধ্যে যেই বিন্দুটা পড়বে, আমার আমার পাত্রের ভিতরে যেই কালারের আকারটা নিবে, পাত্রের আকারের হিসাবে ওই বস্তুর আকার হবে। কেউ কালো ফর্সা ধলা হচ্ছে না, তাহলে আমার পাত্র যদি ভালো না হয় তাহলে কি হবে? হবে না। তাহলে নীরকে মৈথুন করে নূর, এই হলো বিষয়। তাহলে নূর আগে না নীর আগে? তাহলে নীর আগে আসলো না, নীরকে মৈথুন করে যদি নূর হয় তাহলে নীরই আগে। তাহলে কথাটা এই নূর এইবার আমি ধইরা রাখবো কি করে আপনি বলবেন? মৌখিক পয়েন্ট একটা রেখে গেলাম, এবার আমি গানের মধ্যে চলে যাব। আর আপনার কাছে যদি বাড়ি মনে হয় তাহলে পাল্টাই দিয়েন, বোঝা যদি, কারণ বাপ বয়স হয়ে গেলে একটু ভারী লাগে, যে না এত পেছন পারবো না, তাহলে আমার দিয়ে দিন। ওরে আমার দেহ জমি করতে আমার সবকিছু হইল বরবাদ। দয়াল রে আমার খেতে সুফসল ফলে না, দয়াল বলো না। এই আসতে সাত দিনের সপ্তাহ ঘুরে আবার আটে আসে, তাও সাথী মানুষ কয় আচ্ছা কইলো, একদিন আমার আল্লাহর, একদিন আমার গুরুর, সব দিনই আল্লাহর, কিন্তু আল্লাহ ভাগ করে দিছে। সোম শুক্র বুধ মায়ের, শনি মঙ্গল বাবার, বৃহস্পতিবার গুরুর, শুক্রবার দিন আল্লাহ, জুম্মার দিন নিজের নামে রাখছে। আমি এই দিনের কথা জানতে চাই না, আমার দয়াল আমার জানাইছে, আপনিও আমার দয়াল ঠিক আছে, এত কমা প্রশ্ন আপনারা আমি করুন না, কিন্তু আমি দিন দেখিয়া দান করতে গেলে ওই যে আমার নূর ধরে রাখতে হবে। কিন্তু লালন শাহ ফকির বলছে সৃষ্টির উদ্দেশ্যে দান করতে হবে, আমার আল্লাহ বলছে সৃষ্টির উদ্দেশ্যে মানুষ দিয়ে মানব বাগান বাড়াইতেছে আমার আল্লাহ। যদি আমি বীজ রোপণ না করি ফসল হবে? তাহলে জো বুঝতে হবে, তিথি লগ্ন সবকিছু বুঝে জোয়ার আছে কিনা বুঝে বীজ রোপণ করতে হবে। এখানে আমার এখানে পয়েন্ট থাকবে যে দয়াল আপনি বলে দিবেন আমার ক্ষেতে সুফসল ফলেন, আমার জমিটা হইলো, এই দেহটা হইলো জমি, এই জমিতে আমার সুফসল ফলতেছে না। এইবার আমি জানতে চাই, যেমন আউশ ধান হয়, হয় না? আউশ আমন হয় না? স্বর্ণ হয় না? স্বর্ণ ধান, কিন্তু পেছন কি এক না আলাদা আলাদা? আমার জানার দরকার ছেলে মেয়ে হিজলা এই।